আমাদের পৌঁছালো কপাল সিনারা বন্ধুরা সাথে খুব আসছে অনেক কেটে গেছে দেখা করছে না কি হয়েছিল বলতে বাবা দোস্ত একটা আমি ব্যাডমিন্টন খেলতে একদম যাব ঠিক আও আও হাকরণ

শুধু টেনশন করছো মা নিজের খেয়ালটা রাখো না তারপর চলে আসো একশো থাকি হ্যাঁ মা বিয়েটা তো আসলে করা উচিত করুক দেখো ভাবছি দেখো আমিও দেখি মা যদি ছবি পেয়ে যাও একটু তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিও হ্যাঁ মা তাহলে এখনও রাখি জিপ জি আপনি কেমন কিছু বলতে চান না তো

ওই আমার বন্ধু মুখিতে ছিল আমি আপনাকে কিছু বলতে চাই আপনি কি আমাকে ভালোবাসেন লিখতে বলে না আমি এমন একটা আরো নাকি যে কেউ একজন আমাকে ভালোবাসেন অথচ আমি আপনাকে অনেক ভালোবাসি

আমার বড় ভাইয়ের ফ্রেন্ড তো আমার ভাইয়া আর এত কিছু করে মানে কি এত কিছু বলতে সব কিছু আমি করেছি আপনাকে পাওয়ার জন্য আমার করতে হয়েছে আপনি আমার জন্য কিছুই করেনি